বাবা।
কি?
তোর একটা কথা কইবার আইছিলাম, তুই তো সময় পাস না, তোরে কইবারও পারি না।
কি কথা কইবার আইছো কও?
কতটা দিন ধরে আমার এই দাঁতটা ব্যথা, কয়টা টেহা দিলে আমি ডাক্তারের কাছে যাইয়া এই দাঁতটা ফালাইতাম। আমার কাছে তো একটা টেহাও নাই।
দাঁতে ব্যথা, গরম পানিতে গুলি করো গা, দাঁত ব্যথা এমনি যাবো গা।
আজকে কয়েকটা দিন ধরে গরম পানিতে গুলি করতেছি, তাও কমে না রে বাবা।
কেমন করে গুলি করো? গরম পানিতে গুলি করো আর না। টিয়া কি গাছে ধরে? টিয়া কামাই করে থুয়ে দিছ, টিয়া চাইলেই পাওয়া যায়।
আজকে তুই আমারে এইরকম করে কথা কইতাছ কে?
কেমন করে কথা কব?
কষ্টে চাইলেই পাওয়া যায়। তোরে তো কম পড়ালেখা করাই নাই বাজান, নিজে কামলা দেখাইছি, তাও এক ফোঁটা জায়গা বেশি নাই কে। সব জায়গা সম্পত্তি তোরে আমি লেখা দিছি।
এত না হয় না কেন না, আমার বিরক্ত লাগে।
আজকে তো বিরক্ত লাগবই। আজকে তোর কাছে আমি কটা টেয়া চাইছি দেখে তোর বিরক্ত লাগতাছে। আমার চোখের চশমাটাও ভাঙ্গে গেছে গা, তুই চোখকে দেখ না। আমার জায়গা সম্পত্তি যা আসাল সবই তো আমি তোরে লেখা দিছি। আজকে লেখা দিছি দেখে তুই আজকে আমার এই ফলটা দিলি। আমি লাড়ি ছাড়া খারাইতে পারি না, লাড়িটা হয়ে গেছে গা। তোর চোখে আমি পড়ি না, তার চোখে আমি পড়ি না। আমার মতো জানি কেউ এরকম না, কারো সন্তানটা জায়গা লেগে না দেয়, আমার চশমাটা ভেঙে গেছে গা, তুই তাও দেওস না। আজকে কটা টেয়া চাইছি দেখে তুই আমার কাছে তুমি সরাইতে বিরক্ত লাগে। আমি আমার সব সম্পত্তি তোরে লেগে দিয়ে এই ভুলটা করছি। আমার অনেকেই কইছে যে লেগে দিও না, লেগে দিও না। যেমনি থাকিস ভালো থাকিস, আমি আর না তোর কাছে কোনোদিন 10টা টাকা চাইবে না।
<laughs>